বৃহস্পতিবার বিশ্ব ভোটার দিবস উপলক্ষে গোটা রাজ্যের পাশাপাশি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার উদ্যোগে নতুন ভোটারদের উৎসাহিত করার জন্য নাম নথিভুক্ত করা হলো। জানা গেছে, বেশ কয়েক মাস ধরে নতুন ভোটারদের নাম নথিভুক্ত করার কাজ চলছে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন ভোটারদের উৎসাহিত করার জন্য একটি ভার্চুয়াল সভার আয়োজন করেন। সেই উপলক্ষে আরামবাগের একটি লজে যুব মোর্চার পক্ষ থেকে নতুন ভোটারদের সেই ভার্চুয়াল সভা দেখানো হয়। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি উপাসক দে বলেন, বেশ কয়েক মাস ধরেই যুব মোর্চার উদ্যোগে নতুন ভোটারদের তালিকা করা হচ্ছে। 18 থেকে 25 বছর বয়সী যুবক যুবতীরা প্রধানমন্ত্রীর এই ভার্চুয়াল সভায় অংশগ্রহণ করে। আগামী দিনে এই যুবক যুবতীরাই নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য এগিয়ে আসবে।
भाग्य उज्जवल बनाने के लिए वोट दें।
প্রোগ্রাম ছিল এখানে।
আজকে নব মতদাতার একটা সম্মেলন ছিল, আজকে 25শে জানুয়ারি হচ্ছে।
হুম।
আজকে প্রধানমন্ত্রী এটা নিয়ে ভাষণ রেখেছেন। আমরা যারা নতুন ভোটার, মানে আমাদের যাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স, তারা আজকে এই প্রোগ্রামের মূল আকর্ষণ ছিল। আমাদের আরামবাগ যুব মোর্চার তরফ থেকে এই প্রোগ্রামটি আজকে আয়োজন করা হয়েছিল। আমার সায়ন খাঁ।
একবারও ভোট দাওনি এখনো?
না, আমি এখনো ভোট দিইনি।
এই লোকসভাতে ভোট দেবে?
হ্যাঁ, লোকসভাতে দেবো।
অনুভূতিটা কেমন এই প্রথমবার ভোট দেবে যে?
হ্যাঁ, অনুভূতিটা তো খুবই ভালো, কারণ হচ্ছে মোদিজি যেভাবে দেশের উন্নতি করছে, তো সেই হিসাবে তো অনুভূতিটা বিশাল। মানে কবে ভোট দেবো মোদিজিকে, এটাই এখন সময়ের অপেক্ষা।
भारत माता की।
কোথায় বাড়ি তোমার?
আর আরামবাগেই বাড়ি।
आज।
আজকে আমাদের কেন্দ্রীয় থেকে আমাদের একটা নির্দেশ ছিল, আজকে কর্মসূচি ছিল যে নব মতদাতার যে রেজিস্ট্রেশন করানো হয়েছিল, আমাদের দীর্ঘদিন ধরে চলছিল। ডিসেম্বর মাস থেকে আমাদের এই রেজিস্ট্রেশন শুরু হয়েছিল। 18 থেকে 25 বছরের মধ্যে যে সমস্ত ইয়ং জেনারেশন ভোটার আছে, ফার্স্ট টাইম তারা ভোট দেবে, তাদের রেজিস্ট্রেশন হয়েছিল। এবং আজকে 25 তারিখ, আজকে প্রত্যেকটা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা বিধানসভাতে এই প্রোগ্রাম হচ্ছে। সেরকম আজ আরামবাগেও এইখানে প্রোগ্রাম হচ্ছে। যারা নতুন ভোটার আছে, যারা ফার্স্ট টাইম ভোট দেবে এই লোকসভায় এবং 18 থেকে 25-এর মধ্যে বয়স, তাদেরকে নিয়ে একটা সম্মেলন ছিল। যে সম্মেলনে নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি এবং তেজস্বী সূর্যাজি, আমাদের কেন্দ্রীয় যুব মোর্চার সভাপতি, সকলের আমাদের এখানে বক্তব্য রেখেছেন যে দেশকে আরও কীভাবে সংগঠিত করা যায়, আরও কীভাবে মজবুত করা যায়, ইন্ডিয়াকে ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রি কীভাবে বানানো যায় এই ইয়ং জেনারেশনের হাত ধরে, সেটাই আজকে বললেন। এবং যারা এসেছেন তারা সকলেই আজকে খুব উদ্বুদ্ধ এবং উৎফুল্ল। তারা আগামী দিনে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে লোকসভায় তাদের দুহাত খুলে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দেবে।
কাদের উদ্যোগে এখানে হয়েছে?
এটা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে করা হয়েছে।
কে কে উপস্থিত ছিল আপনাদের?
এখানে উপস্থিত ছিল আমাদের মলয়পুরের পঞ্চায়েত মেম্বাররা ছিলেন এবং সমস্ত ইয়ং জেনারেশন যারা ছিলেন, যাদের 18 থেকে 25 বছর, আরামবাগের বিভিন্ন প্রান্তে বাড়ি, আরামবাগ বিধানসভার মধ্যে, এবং আমার জেলা কমিটির কনভেনার ছিল, জেলা ট্রেজারার ছিল। তো এখানে মেন ছিল আমাদের ইয়ং জেনারেশন যারা, তাদের ওপরে।
কী মনে হচ্ছে, ইয়ং জেনারেশনের জন্য বিজেপির কি ভোটটা অনেকটা বেশি বাড়বে?
দেখুন, ইয়ং জেনারেশন সবসময় মোদিজির হাত শক্ত করে এসছে বিগত দিনে এবং আগামী দিনেও মোদিজির হাত শক্ত করবে, এই আমরা আশাবাদী। এবং আমরা আগামী লোকসভা আমরা জিতব এই ইয়ং জেনারেশনের হাত ধরে।
আপনার নাম?
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।